নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের চিতল মাছের কালিয়া তৈরি করে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
চিতল মাছের কালিয়া বানানোর জন্য এখানে আমি চার পিস চিতল মাছ নিয়েছি, পেটির মাছ। আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের দুটো আলু লম্বা চার পিস করে কেটে নিয়েছি। কেটে নুন হলুদ দিয়ে একটু বাপিয়ে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি এখানে এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা পেস্ট, চা চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। নুন নিয়েছি চা চামচের এক চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, গরম মশলার গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, এখানে ভাজা জিরে গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ।
ফোড়নের জন্য নিয়েছি আমি গোটা সাদা জিরে, দুটো তেজপাতা, আর নিয়েছি ঘি। মাছে হাফ চা চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে মাছের দুপাশ ভালো করে মেখে নেব।
দেখুন, আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
দেখুন, আমি কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি দুবারে ভেজে নেব। দেখুন, আমি এখন একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য বাটিতে আমি পরিমাণ মতো জল নিয়েছি। এখন আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। গুঁড়ো মশলা এভাবে একটা পেস্ট বানিয়ে নিলে রান্নার সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি রান্নাটা মশলা এভাবে গুলে রান্না করতে বেশি ভালোবাসি। দেখুন, আমার মাছের এক পাশ ভাজা হয়ে গেছে। এখন মাছটা আমি উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নেব। দেখুন, আমি মাছ ভাজার তেলে এখন আলুগুলো ভেজে নেব।
দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে।
দেখুন আলুগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি।
দেখুন আমি মাছ ভাজা তেলে রান্নাটা করব। এখন আমি সাদা গোটা জিরে ফোড়ন দিয়ে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দুটো তেজপাতা ফোড়ন দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার ফোড়ন ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভি করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে আলু দিয়ে দিচ্ছি। এখন আমি গ্রেভি করার জন্য ঝোলটা ফুটে উঠতে দেব। দেখুন আমার ঝোল ফুটে উঠেছে। এখন আমি হাফ চা চামচ নুন দিয়ে দিব। দেখুন আমি ঝোলটা পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন মাছগুলো আমি ছেড়ে দেব। আমি দুই থেকে তিন মিনিট ভালো করে মাছটা জাল করে নেব। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন আমি ভাজা জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এখানে নুন জাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আর গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমার চিতল মাছের কালিয়া তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, নামিয়ে নেব, গরম গরম সার্ভ করব। দেখুন আমার চিতল মাছের কালিয়া তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।